নমস্কার। যে যেখানে যে সকল মৎস্য প্রাণীপালক, কৃষক ও খামারি ভাই ও বোনেরা আছেন, প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। অনেক দিন হলো আপনাদের সঙ্গে সেইভাবে কথা হয় না। মূলত আমাদের এই দিকে জলের একটা বিশাল ঘাটতি ছিল, যদিও আশ্বিন মাসে কিছুটা জল হয়, তারপর থেকে একটু মাছ চাষটা অন্যরকম হয়েছে। তা আপনারা এই যে যে বিলটা দেখছেন, এটা মোটামুটি চল্লিশ বিঘার একটা বিল। বিলটা একটু লম্বাটে টাইপের, বেশ ভালো বিল। এবং মাছ চাষের জন্য যে ধরনের মাটি সাধারণত দরকার হয়, আমরা যেটা বলি যে আইডিয়াল সয়েল ফর অ্যাকুয়াকালচার, সেটা কিন্তু এই বিলে আছে। একটু পলি দোআঁশ যে মাটিটা, এই মাটিতে সবচেয়ে ভালো মাছ চাষ হয়। এবং যে সমস্যাগুলো মূলত হয়, অর্থাৎ অ্যামোনিয়া বা অন্য অন্য যে গ্যাসীয় পদার্থগুলো তৈরি হয়, যে টক্সিক পদার্থগুলো তৈরি হয়, সেটা কিন্তু বেলে বা পলি দোআঁশ মাটিতে কিন্তু অনেকটা কম হয়, বা যেখানে লবণের ভাগ বেশি থাকে সেখানেও কিন্তু অনেকটা কম হয়। তা এই বিলটা মূলত বিপুলদাই দেখাশোনা করে, বিপুলদার দায়িত্বেই রয়েছে এই বিলটা। একদম চব্বিশ ঘন্টা এখানেই থাকে বিপুলদা। খাবার দেয়া হোক বা মাসিক পরিচর্যা, তার সঙ্গে অন্য অন্য লোক যখন লাগে বিপুলদা ঠিক করে ঠিক এই বিলটা বিপুলদাই পরিচালনা করে। এখানে মূলত আমরা সেইভাবে খাবার বলতে যেটা বাজারের খাবারটা আমরা ব্যবহার করি না, প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভর করে এখানে মাছ চাষটা করা হয়। তার সঙ্গে লোকাল যে জিনিসগুলো আছে, মূলত আপনার কিছুটা সর্ষের খোল, কিছুটা মহুয়া, তার সঙ্গে হচ্ছে গোবরটা আমরা যথেষ্ট পরিমাণে ব্যবহার করি প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য। এছাড়া চুন, লবণ, চুন কতদিন পর পর দিই বিপুলদা আমরা এখানে মোটামুটি?
এক মাস, হুম হুম একবার চুন দিই।
এক মাসের মধ্যে একবার করে চুনটা পড়ে, আর লবণটাও তো পড়ে মোটামুটি।
হুম, লবণটাও দেওয়া হয়।
হ্যাঁ, লবণটাও একবার অন্তত আমাদের মাসে কম বেশি দেয়া হয়। এখানে তিন কুইন্টাল লবণ মিনিমাম দেয়া হয় যখন দেয়া হয়, চুনটাও ওই পরিমাণ দেয়া হয়।
দেওয়া হয়। হুম হুম।
তাই মাসিক পরিচর্যার সঙ্গে যে প্রাকৃতিক খাদ্য, প্রাকৃতিক খাদ্য আমরা সবসময় বলি, বাজারের যে সকল আমিষ জাতীয় খাবার আমরা সংগ্রহ করি, যত ভালো মানের আমিষ জাতীয় খাবারই হোক না কেন, কিন্তু প্রাকৃতিক খাদ্যের মধ্যে যে আমিষটা থাকে সেটাই হচ্ছে মানে মাতৃদুগ্ধ। একটা বাচ্চার ক্ষেত্রে যেমন মায়ের দুধটা তার বিকল্প হয় না, মাছ চাষের ক্ষেত্রেও কিন্তু প্রাকৃতিক খাদ্য হচ্ছে মূল হচ্ছে মাছের খাবার। এই খাবারকে গুরুত্ব না দিয়ে শুধু বাজার নির্ভর খাদ্যের উপর মাছ চাষ করলে সমস্যা আসবে বিভিন্ন রকম। তা আমরা হচ্ছে মূলত প্রাকৃতিক খাদ্যটা এখানে, অর্থাৎ সঠিক সময়ে চুন দেয়া, সঠিক সময়ে লবণ দেয়া, তার সঙ্গে কিছুটা সর্ষের খোল এবং রাসায়নিক সারের খুব বেশি না, যেটা দরকার যতটুকুন দরকার সেই পরিমাণই রাসায়নিক সার দেয়া হয়। যখন মাসে আমরা সাধারণত একবার করে ফসফেট দেওয়া হয়, মাসে একটা করেই চাপান দেওয়া হয় বিপুলদা,
হুম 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 একটাকে চাপান দিতে হয়।
একটা করে চাপান দেওয়া হয় মাসে সাধারণত ফসফেট, আর কিছুটা হচ্ছে আপনার ইউরিয়া, তার সঙ্গে পারলে কিছুটা সর্ষের খোল।
হুম হুম। ইউরিয়া, সর্ষের খোল।
আর হচ্ছে মাসে একবার বা দুবার, কখনো কখনো যদি পারা যায় মিনিমাম একবার যদি একটু মহুয়া খোল, অর্থাৎ বিঘা প্রতি মিনিমাম যদি হাফ বস্তা বা এক বস্তা ব্যবহার করা যায় তাহলে রেজাল্টটা একটু ভালো হয়, তাই তো?
হুম হুম হুম।
তা জল হওয়ার পরে আশ্বিন মাসে বোধহয় আমরা একটু বেশি মহুয়া খোল দিয়েছিলাম, ক বস্তা দিয়েছিলাম?
হ্যাঁ, আমরা চল্লিশ চল্লিশ বস্তা দেওয়া হলো।
চল্লিশ বস্তা দেওয়া হয়েছিল।
হুম।
হঠাৎ করে বাইরের জল অনেক ঢুকে গেছিলো, হ্যাঁ, তারপরে চুন দেওয়া হয়েছিল বোধহয় তিন কুইন্টাল মতন চুন দেওয়া হয়েছিল, লবণ দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বাইরের জল লেগে গেল। হুম। তিন কুইন্টাল লবণ দেওয়া হলো। হুম হুম।
তারপরে খাবারটা যেভাবে যখন যা দেয়া হয়েছে। এবং আমাদের এই বিলের মধ্যে আমরা কিন্তু বাটা মাছটা যথেষ্ট পরিমাণে চাষ করি, অর্থাৎ অনেক পরিমাণে আছে আমাদের বাটা দেয়া। এবং আপনারা জানেন, এরপর আমাদের ভিডিও আছে যে বাটা মাছের কাঁচা গোবর খাইয়ে বাটা মাছ কীভাবে চাষ করতে হয়। আমাদের এখানে কিন্তু বাটা মাছটা বেশি পরিমাণে দেয়া আছে, সেই সঙ্গে সিলভার কাপ তো আছেই। এছাড়া কিছু তেলাপিয়া হয়ে গেছে, যেটা মানে কি আমরা ছাড়িনি, ছিল আস্তে আস্তে হয়ে গেছে, সেটাকে ওই করা হয়নি। এবার এই তেলাপিয়াকে ধ্বংস করার জন্য আমরা এই বছর সাধারণত এখানে চিতল মাছ দিয়েছি। নতুন চিতল বেশি দিন হয়নি, দিন পনেরো কুড়ি হলো আমরা দিয়েছি চিতলটা। কিন্তু চিতলটা এত পরিমাণে তেলাপিয়া হয়ে গেছে, চিতলটা আর একটু বেশি পরিমাণ দিতে হতো। আমরা কত পিস দিয়েছি বিপুলদা?
আমাদের কতটা নিয়েছিলাম?
পনেরোশো না ষোলোশো?
পনেরোশো, ষোলোশো, ষোলোশো।
ষোলোশো কুড়ি পিস না?
হুম হুম।
হ্যাঁ, ষোলোশো কুড়ি পিস, ষোলোশো কুড়ি পিস চিতল এখানে দেয়া আছে।
ষোলোশো কুড়ি পিস।
কারণ তেলাপিয়াটা যথেষ্ট পরিমাণে হয়ে গেছে, বা লাইলন টিকা যেটা আপনারা বলেন, এই মাছের কিন্তু উপস্থিতিটা যথেষ্ট পরিমাণে হয়ে গেছে। একটা এছাড়া আপনার ল্যাঠা মাছ আছে, রূপচাঁদা মাছও আছে এখানে, কিন্তু রূপচাঁদা দিয়েও কন্ট্রোল করা যাচ্ছে না তেলাপিয়াটা।
হুম। রূপচাঁদা আছে, জিওলও আছে। হুম।
পুঁটি ফুটি বা অন্য অন্য যে মাছগুলো আছে অবাঞ্ছিত মাছ, সেইগুলো কিছুটা কন্ট্রোল হচ্ছে, কিন্তু তেলাপিয়াটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পারছি না। এইখানে দাঁড়িয়েই হচ্ছে, এর মধ্যে দেখুন আমাদের এই যে বিপুলদা যে ঘরটাই থাকে, এটা বিলের মধ্যেই নটা ড্রাম দিয়ে এই ঘরটি করা আছে। এছাড়া ওই দুটো ড্রাম আছে, সেখানে সাধারণত খাবার ভেজানো হয়। এইবার হচ্ছে এই তেলাপিয়া যেটা দেয়া হয়েছে, যে চিতল মাছটা, আমরা চিতল মাছের উপর এবার নির্ভর করেছি। এবং চিতল মাছটা কিন্তু তেলাপিয়া মাছকে খুব ভালো খায়, ভেটকি মাছেও খায়, কিন্তু এখানে জলটা সেইভাবে আমাদের পাওয়া যায় না বারো মাস।
এবার যেহেতু একটু আশ্বিন মাসের দিকে জলটা পেলাম, ওই জন্য ভেটকিটা আমরা ঠিক দিতে পারিনি। যদি সামনের বছর তাড়াতাড়ি জল হয়ে যায় তাহলে আমরা চেষ্টা করব ভেটকিটা যতটা পারা যায় দিতে হবে। কিন্তু এই যে অবাঞ্ছিত বা রাক্ষসে মাছ, এই মাছকে দিয়েই হচ্ছে আপনি যে অবাঞ্ছিত মাছ আছে সেই মাছগুলোকে কিন্তু পুকুর থেকে কমানো সম্ভব। এবং এই মাছটাকে যদি দাঁড় করানো যায়, এই মাছের কিন্তু বাজার দর ভালো, এখান থেকে কিন্তু একটা প্রফিটও দাঁড় করানো যায়। চিতল মাছ আমাদের এখানে সাধারণত দুই কেজি আড়াই কেজি হয়ে গেলে সাড়ে তিনশো চারশো টাকা এই রেটেই সাধারণত বিক্রি হয়। মানে লোকাল বাজার যেগুলো সেখানে এই দামেই বিক্রি হয়। বড় হলে একটু দামটা হেরফের হয়, তবে বাজারে চাহিদা আছে চিতলের। এবার আমরা দেখছি যে যে সাইজটা দিয়েছিলাম, বেশি দিন দিইনি কিন্তু চিতলটা খুব ছোট সাইজে দিয়েছিলাম, ধরুন দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের দেয়া ছিল, কিছু কিছু ছিল দেড় ইঞ্চি সাইজের। কিন্তু পনেরো দিনের মধ্যে একটা বিশাল আমাদের গ্রোথ এসছে, ভালো সাইজ, ছয় ইঞ্চির উপরেই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, ভালো সাইজ হয়ে গেছে। হুম হুম, তা তো হবেই।
এক বিগত এক বিগত হয়েছে, এক বিগত হয়ে গেছে।
হ্যাঁ, এক এক বিঘত হয়ে গেছে।
এটা বিপুলদাই ভালো বলতে পারবে, বিপুলদা এই বিলে থাকে সাধারণত।
হুম, এক বিঘত হয়ে গেছে।
হ্যাঁ, তা আমরা হচ্ছে বড় যেখানে থাকবে, যেখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের জু প্লাঙ্কটন থাকে, তার সঙ্গে যদি অবাঞ্ছিত মাছ থাকে, সেখানে কিন্তু আমরা চিতল চাষের কথা বা ভেটকি দিয়ে আমরা কিন্তু সেই বিলকে বা সেই পুকুরকে আমরা অনেকটা কন্ট্রোলে রাখতে পারি। যে পুলিশ ফিশ হিসাবে আমরা চিতল মাছ বা ভেটকি মাছ দিয়ে দিলাম, অথবা কখনো কখনো রূপচাঁদাও দেয়া যেতে পারে। তবে রূপচাঁদা আবার সব মাছ খায় না, এটা একটা অদ্ভুত ওর ইয়ে আছে, অনেক মাছকে আঘাত করে ছেড়ে দেয় কিন্তু ও খাবে না, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ আপনাদের যাদের বড় বড় দিঘি বা বড় জায়গায় চাষ করছেন কিন্তু অবাঞ্ছিত মাছ হয়ে গেছে, সেখানে কিন্তু আপনারা চিতলটা বা ভেটকিটা একটু ইন্ট্রোডিউস করতে পারেন। আমাদের অন্য একটা বিলে ভেটকি কিছু রাখা আছে, সেখানে কিন্তু আমরা দেখেছি রেজাল্ট খুব ভালো। হালকা যদি একটু নোনা হয় সেখানে তো আরও খুব ভালো রেজাল্ট। তবে চিতল মাছটা যে কোনো পরিবেশে, যে কোনো জায়গায়, হ্যাঁ, এবং কম জলেও বেঁচে থাকতে পারে। মানে এর হচ্ছে যেটা পাওয়ার, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের সঙ্গে এ লড়াই করে, যে কোনো প্রতিকূল পরিবেশের সঙ্গে লড়াই করে কিন্তু এ টিকে থাকতে পারে। ওই জন্য চিতল মাছের চাষটা আপনারা ভাবতে পারেন।
মানে সহ্য গুণটা বেশি।
সহ্যগুণটা বেশি, অনেক বেশি।
হুম,
এমনি সবচেয়ে বড় চিতল এই বিলে যেটা আছে ক কেজি হবে বিপুলদা?
মোটামুটি সাত কিলো আট কিলো হবে।
সাত আট কেজি হবে। আপনারা একটু শুনলেন চিতল মাছ সম্বন্ধে, পরে আমরা আরও ডিটেলসে জানাবো।
হুম।
প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকের অনেক অনেক মঙ্গল কামনা করে শেষ করছি। নমস্কার, আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আমার এবং বিপুলদার তরফ থেকে আপনাদের প্রতি অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।